হঠাৎ করে সেরকম কি হইলো যে আমার রাত্রেবেলা শ্মশানে যাইতে লাগছে, একদম প্রপার শ্মশান ঘাটে গেলাম। আর আমি মুডা মামার লগে এমন একটা প্র্যাঙ্ক করছি যেটা দেখে সেটা মুডা মামা এত পরিমাণে ভয় পাইছে, মানে কি কমু। আর আমার কিতা কিতা ক্ষতি হইছে, মুডা মামা এত পরিমাণে ডরাইছে, এটা দিয়ে সেটা ভাই কিচ্ছু কোনের মতন এটা দেখো কি হইছে। আর আমি কই গেছিলাম যে এত পরিমাণে আমার সাবস্ক্রাইবার দেওয়া হয়েছে, এত পরিমাণে সাবস্ক্রাইবার দেওয়া হয়েছে, কিতা কিতা খাইলাম, এটি জানতে গেলে পুরো ভিডিও লাস্ট অব্দি দেখতে হবে। পুরো ভিডিও লাস্ট অব্দি দেখো, মজা পাবে, একদম সেরা ব্লগ, স্কিপ করবো না একদমই।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, गला को घोल घोल बनाया मैं शोला।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। হর মহাদেব সবাই। সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে সেরে গেছি একটু বাজারে। বাজারে যাই সেরা আমি আমার লিগা, দিদনের লিগা আর মার লিগা একটু টিফিন নিলাম, কারণ ডেলি ডেলি চা বিস্কুট খাইতে তো আর ভালো লাগে না, ঠিক আছে না? তো একটু এখান থেকে টিফিন নিলাম, নিয়ে সেরা তারপরে রেডি হয়ে গেছিলাম গা, রেডি হয়ে সেরা বাইরে যেতে আসলাম গা, কারণ তোমরা সবাই জানো লাস্ট ব্লগে দেখছো আমার একটা মিটিংয়ের লিগা আগরতলা আইতে লাগতেছিল। তো ওই মিটিংয়ের লিগা আমি আজকে তাড়াতাড়ি রেডি হয়ে সেরা বাইরে গেছিলাম গা, আগরতলা কর্পোরেট অফিস যাবো। তো আমি আমার বাইক নিয়ে সেরা সোজা বাইরে গেছি গা, কারণ আগরতলার ভিতরে একটা মিটিং আছে, লগে একটা সাইট ভিজিটও আছে, ঠিক আছে? তো দেরি না করে সেরা আমি সোজা গেছিলাম গা, আর ওয়েদারটা খুব সুন্দর আছিল। তো যাই সেরা পৌঁছলাম গা আমি আমার কর্পোরেট অফিসের মধ্যে। আর এখানে গেছি লিফটের মধ্যে, অক্ষণ আমার লিফটের মধ্যে একজন আইছিল, আইসে কয়, "তুমি তো অঙ্কিত ব্লগার না?" মানে আমার এত পরিমাণে মানুষ চিনতেছে, আমি যেখানেই যাই না গেলে, আমার অফিস হোক, যে কোনো জায়গা হোক, মানে যে কোনো জায়গায় যাই না গেলে সবাই মানুষ আমার চিনে ভাই, এত পরিমাণে মানুষ চিনতেছে, আমি কি কমু। Thank you so much সবাই এত সাপোর্ট করার লেগা। তো এখানে গেলাম, ফাইনালি সব মিটিং শেষ করলাম, তারপরে একটা গাড়িতে করে সেরা এখান থেকে গেলাম বরদোয়ালিতে। বরদোয়ালিতে যাই সেরা এখানে সব মিটিং টিটিং শেষ করলাম, এখানে আবার খাবার দিছিল, খাইছি টাইছি, খাইছে একটা সাইট ভিজিট আছিল, সাইট ভিজিট করলাম, করে সেরা তারপর সোজা গেলাম গা আবার অফিসের দিকে। অফিস থেকে আমি আবার গেছিলাম এডিনগর, এডিনগর আবার কিছু কাজ আছিল, ওইটি সব কিছু সারলাম এক লগে, সেরে সেরে তারপরে কিছু একটা জিনিস আছিল অফিসের, মানে আমরা অফিসের অনেক জিনিস আছিল যেটি অনেকটি আছিল, তো একটা টুকটুক ভাড়া করে সেরা সোজাই বললাম বাড়িতে। বাড়িতে এসে তারপর একটু জিমির লগে ঘুরলাম, কারণ আমি বাড়িতে এলে একটা ফুটে জিমিরে টাইম দিতে পারি না, আমার বাড়ি ঘরের মানুষেরও টাইম দিতে পারি না। তাহলে কি ভাবছি একটু সময় তো তারার লগে কাটানো দরকার, ঠিক আছে না? সবসময় আইলে তো বাইরে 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 থাকি, তো এর লিগে একটু জিমিরও একটু হাঁটাইলাম, কারণ হ্যাঁ আমার ছাড়া আবার ঠিক করে সেটা হাঁটতেও চায় না। তো অনেকক্ষণ মজা টজা করলাম, অনেক মজা করছি, এর লগে ঘুরছি। তারপর হঠাৎ করে সেটা দেখি আবার এখানে মুড়া মামা তারা ক্রিকেট খেলতেছে। হঠাৎ করে কি জোর জানি আইছে ছোটো বাচ্চারা লগে তো বড় বড় বুড়া দামড়ারা ক্রিকেট খেলতেছে, ঠিক আছে? তারা আবার জিতছেও, তো এত বড় দামড়ারাও খেলতেছে, তো বাচ্চারা লগে তো তারা তো জিতবো, ঠিক আছে না? বাড়িতে গেলাম, বাড়িতে যাই সেরা এখানে পরোটা খাইছি আর এখানে বাঁধাকপি খাইছি, ভাই কিতা একটা মজা আইছে। তারপরে আবার রেডি হইছি, রেডি হইছে বাইরে যেতেছিলাম গা, কারণ আজকে আসিল অমাবস্যা, আর অমাবস্যার দিন কি হয়, কালী পূজা হয়। তো অনেকটি নিমন্ত্রণ আসলো, আমার দুইটা নিমন্ত্রণ আসছিল। তো নিমন্ত্রণ কিন্তু ভাই শেষ নাই, ঠিক আছে? এখানে আমার একটা বন্ধুর বাড়িতে গেছিলাম, বন্ধুর বাড়িতে যাই সেটা এখানে এলইডি প্যানেলের মধ্যে আগুন জ্বলে গেছিল গা, যার লিগে আমি আরেকজনের কইসে এখানে যে হুক লাইনটা আছিল, এই লাইনের কানেকশনটা কাটাইছি, নাহলে আরো আগুনের মানে বিপদ হইতে পারলো হইলে। তো এই সব কিছু সরাইলাম, সরাইসে তারপরে গেলাম গা ভাইয়ের বাড়িতে কালী পূজার মধ্যে। তো এখানে দেখলাম খুবই সুন্দর এখানে একটা কালী পূজা আছিল, কালী ঠাকুরের নমস্কার করলাম, করে সেরা মেইন ফোকাস আসলো আমরা খাওয়ান, এখানে খাইলাম, খাইটাই সেরা সোজা গেলাম গা আমি আবার শ্মশানে, ঠিক আছে?
শ্মশানে গেলে যাই, কারণ আমরা এখানে খয়েরপুর একটা শ্মশান আছে, এই শ্মশানের মধ্যে সবসময় শ্মশান কালী পূজা হয় প্রত্যেক বছর একবারই। তো মানে এত সুন্দর আছিল। আর এখানে যাই সেটা অনেকজন সাবস্ক্রাইবারের লগে দেখা হয়েছে, সবাই লগে দেখা হয়েছে, সবাই কথাবার্তা কইতাছিল যে ওই অঙ্কিত ব্লগার এই সেই কইতাছিল। আর ভাই মানে এটা আছে না, লিটারেলি কিন্তু একটা শ্মশান আছিল। এই জায়গার মধ্যে কেউ মারা গেলেই তখন যায়, যায় সেটা মানুষের পুড়ে টুরে ওই জায়গার মধ্যেই এই পূজাটা হয়। এই জায়গার মধ্যেই এত ভিড়, এখানেই সব প্রসাদ টসাদ খাই আসলো। এই যে এখানে একটা চুলা আছে, মানে সব মানুষরা এখানে এক লগে গ্যাদারিং হয়েছিল। যে জায়গার মধ্যে মানুষ আইতেছে না কোনো সময়, এই জায়গার মধ্যে একটা পূজা হয়। এটা বণিকা চৌমুহনী যাইতে বাঁ দিকে পড়ে শ্মশানটা। এই শ্মশানের মধ্যে সবসময় এরকম পূজা হয়। কেটা কেটা গেছো নিশ্চয়ই জানাইবা। ওই তো জিনিসটা দেখলেই ডর লাগে ভাই, এখানে স্নান টান করা, এখানে মানুষের রেখা সেরা মানে পুরে টুরে সবকিছু করে। আর আজকে এই জায়গার মধ্যে পূজা হইতাছে, খুবই সুন্দর। মানে এখানে একদমই ডর টর লাগে না, কারণ এত মানুষ আসছিল, ঠিক আছে। আর এখানে প্রত্যেক বছর এত সুন্দর পূজা হয়, কি কমু। আর এখানে পূজার লগে লগে চলতেছিল এখানে অর্কেস্ট্রা, আর এত পরিমাণে দোকান আসলো, কি কমু। এখানে তো আমি আবার ব্লগ করতেছি, এখানে আবার দুইজন দেখে সেটা কয়, "ভাই ব্লগার নি, ব্লগার নি", ঠিক আছে, এরকম কথাবার্তা কইলাম তার লগে। আর এখানে লিটারেলি প্রত্যেকটা জায়গার মধ্যে অনেক রকমের মানে মেলা আছিল, লিটারেলি 2 মিনিট মানে 2 দিন ধরে সেটা মেলা আছিল। প্রত্যেকটা জায়গাতে অনেক ড্রেসের দোকান আছিল, তারপর অনেক খেলনার দোকান আছিল, মানে একদম প্রপার মেলা যারে কয়, একদম মেলার মতো হইতাছিল। আর সঙ্গে একটা বাউলের গানের কনসার্ট হইতাছিল, যেটা আমি বেশিক্ষণ শুনছি না, কারণ এত একটা ইন্টারেস্টিং আছিল না। তো এটি শুনে সেটা মজাও লাগে না, ঠিক আছে, মানে মজা লাগে না। যদি ভালো গান হয় তাহলে তো অবভিয়াসলি মজা লাগবো, কিন্তু তাইনে যেটা গাইতেছিল এটা একদমই শুনে সেটা মজা হইতাছিলাম না, তাহলে একটু স্কিপ করে যেত। তোমরা একটু শোনো, আমি একলা গেলে আমার শুনে সেটা কান নষ্ট করতাম, তোমরা একটু শোনো, শুনে সেটা তোমরা কান একটু নষ্ট করাও। এখানে তো আসলে কনসার্টটা খুবই বেশি বাজে আছিল, তো এখান থেকে আমি বাইরে গেছি, 2 মিনিটও লাগছে না, এখান থেকে বাইরে গেছি গা। আর এই যে ব্রিজটা দেখতেছো, ওই ব্রিজের ডাইন সাইডে এই শ্মশানটা, ঠিক আছে। আর এখানে খুব সুন্দর করে সাজানো আছিল। তো এখানে গেলাম গা, এখন মেইন ভাই, মেইন মজার একটা জিনিস, মোটা মামা এখানে ভাত খাইতেছে, জানেও না, আমি কিন্তু দরজা খুলছি, দরজার আওয়াজও পাইছে, আর মোবাইল দেখতে দেখতে ভাত খাইছে। মানুষের চিন্তা করো, মানে কেমন ভাবে মোবাইলের ভিতরে ঢুকছে কিছু কইতেই পারে না। বাড়ির ভিতরে যদি চুর ঢুকা জায়গা কিছু কইতে পারতো না। আমি তো আরামসে কতক্ষণ ধরে দাঁড়িয়েছি, আমি তো মনে হচ্ছে নর্মালি দেখবো, দেখছেও না, মোবাইল টোবাইল খুলে সেটা মানে দাঁড়িয়ে রইছি। ভাইয়ে শুধু খাওয়ানোর ভিতরে ফোকাস আর মোবাইলের দিকে ফোকাস। এখন খাইটা আসছে, তা আমি কি করছি, আমি তো মনে করছি যে একটু নর্মাল ভিডিও করুম, বাইরে দেখাম, রিয়াকশন দেখাম, আয় পড়ুম, ঠিক আছে। ভাই কিন্তু জানে না আমি যাইছি। তো আমি ঘরের ভিতরে ঢুকতেছি আস্তে আস্তে করে, সেটা ওই চিপার মধ্যে যাই সেটা বইলাম। ভাই ইডও কইতে পারে না আমি কই, এত আওয়াজ করতেছে, এত কিছু হইতাছে, মানে কোনো মগ্নই নাই ইহানে। তো ইহান থেকে গেছে গা বাথরুমে, আমি এখানে চুপচাপ লুকাইছি, আমি কই, আজকে তাইলে একটা প্র্যাঙ্ক করন দরকার, কিতা করুম, হঠাৎ করে সেটা চিল্লি দিমু, ঠিক আছে। উমা আমি চিল্লি দিমু, চিল্লি দিমু আগ ওই দি বাইরে দি দরজা টরজা লাগাই সেটা গেছে গা, আমি দরজা আবার পিছন দিয়ে টানন আরম্ভ করছি। মানে মোটা মামা তো জানে না আমি যে আইছি, হঠাৎ করে দরজা লাগাইছে, দেখে আবার দরজা পিছন দিকে টানে, তো ডরায়া মোটা মামা এমনি একটু বেশি ডরা, আর আমি মানে হাসতে হাসতে অবস্থা খারাপ আছিল, লাইট আবার লগে লগে অফ করে লাইছি। তারপরে দেখো যে সময় দরজাটা খুলতে গেছে, আরেকটা বাইরে লই আইছে, ডরাইলে যাই সেটা আরেকটা বাইরে আনছে, আনছে পরে নমস্কার করে সেটা দরজা খুললে, মানে দেখতো কিতা হইছে কিতা না আছে, ভিতরে কেডা আছে, এত ডরাইলে আসলো ভাই কি কমু। তারপরে আমি চুপচাপ এখানে সাইডে দাঁড়াইছিলাম, দরজাটা খুলছে পরে সারপ্রাইজ করছে পরে দেখো কিতা হইছে ভাই ডরাইয়া।
ভাই।
আমি তো কিতা রে হঠাৎ করে আমি বেটা দরজা খুলতাম, তুমি বেটা, আমি বেটা ডরাইতেছি, আমি তো কিতা নাই কিতা।
আল্লাহ।
ভাই।
ও ভাই।
ভাই, আমি এমনি লাগাইছি দরজা, এমনি লাগাইছি দরজা, এমনি এমনি। ও ভাই, আমার অবস্থা খারাপ।
ও ভাই, কি ডরাইছে গেছে। মা, মা, মা।
আমি ভাবছি, আচ্ছা, বাতাস উঠে দিল, হ্যাঁ, ওমা, সাসি, ওমা, সাসি বলে দিল।
নন স্টপ ছাইড়া দিছে।
এবার তো অবস্থা খারাপ। মা, মা, তোরে ডাক দিছি প্রথম, তুইও কথা কস না। আমার তো
তোমার গলা শুনলে যেটা আমি বুঝছি ভাই। তো এখানে মুডা মামা তো অনেক পরিমাণে ভয় পাইছে ভাই, প্রচুর পরিমাণে ভয় পাইছে। এখানে আমার হেলমেটটাও ভাঙলো, প্লাস আমার মোবাইলটা পরে সেটা মোবাইলের টেম্পারটাও গেল ভাই। প্র্যাঙ্ক করতে যায় সেটা আমার লগে উল্টা প্র্যাঙ্ক হয়ে গেছে গা। তারপরে এখান থেকে গেলাম আরেকটা কালী পূজাতে, এখানে গেছিলাম, এখানে মা তারাও আসছিল, এখানে পূজা টুজা করলাম, মানে দেখলাম, দেখা সেটা খাইছি ভাই, খাউন কিন্তু মিস নাই, ঠিক আছে। তো এটাই আসলে আজকে আমার সারাদিনের ভিডিও, এখানে সব ভাই তারার লগে মজা করতেছিলাম, ফুলটুসি ভাই তারার লগে। তো এটাই আসলে সারাদিনের ভিডিও, তোমরা যদি মজা লেগে থাকে নিশ্চয়ই লাইক করবা, শেয়ার করবা, ফলো করবা। এরকম আরো সাপোর্ট চাই তোমরা থেকে, আরো অনেক বেশি সাপোর্ট করো তোমরা লাগে। তো তোমরা লগে আবার দেখা হচ্ছে কালকে 6টার সময়। Tata, bye bye, good night, sayonara, thanks for watching, good bye.